জামালপুরের ইসলামপুরে শেষ হয়ে গেল মুক্তিযুদ্ধের গল্পে গাথা ওরা ১১ জন শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। ফাইনাল এই ম্যাচে চ্যাম্পিয়ন হয়েছে কেন্দুয়া কালীবাড়ি একাদশ। বুধবার বিকেলে ওরা ১১ জন শহীদ স্মৃতি পরিষদ আয়োজনে ইসলামপুর মিনি স্টেডিয়ামে এই টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হয়। এতে অংশ নেয় ইসলামপুর ফুটবল একাডেমি বনাম কেন্দুয়া কালীবাড়ি একাদশ। খেলায় ২-০ গোলে ইসলামপুরকে হারিয়ে চ্যাম্পিয়ন ট্রফি জিতে নেয় কেন্দুয়া কালীবাড়ি একাদশ। খেলার শুরুতে সমাজসেবক শরীফুল ইসলাম খান ফরহাদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। প্রধান বক্তা হিসেবে ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মানবাধিকার বিষয়ক উপদেষ্টা ব্যারিস্টার আবু সাইম। এছাড়া বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ASM Abdul Halim ও সাবেক সংসদ সদস্য সুলতান মাহমুদ বাবু সহ অনেকেই। টুর্নামেন্টে ১৬ দল অংশগ্রহণে মাসব্যাপী খেলা চলে।
সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রুহুল আমিন মিলন ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ। ছাত্র দলের উপজেলা এবং পৌর শাখার সকল নেতৃবৃন্দকে আহ্বান জানাচ্ছি মাঠের সমস্ত স্বেচ্ছাসেবক দলের করবেন। আপনারা খেলা শুরু, প্রধান অতিথি শুভ উদ্বোধনের ২৩ বাজে ২৫-এর মধ্যে শুরু করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এবং ছাত্র বিষয়ক সম্পাদক সোহেল রানা খোকন আজকে আসলে এই ওরা
ইসলামপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা।
হৃদয় এবং রাসেলকে চেয়ার দুটি ছেড়ে দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। ভলেন্টিয়ার ভাইয়েরা মাঠের চতুর্পাশে সিরিয়ালি আপনারা সুশৃঙ্খল ভাবে।
শুধু দর্শক মন্ডলী, অল্প কিছুক্ষণের মধ্যে ওরা ১১ জন লম্বা করে বাড়িয়েছেন। হযরত সামান্য বাইরে বিপদ ঘটতে পারে কিনা, লম্বা করে বাড়িয়েছেন। সুন্দর একটি শট ছিল, কিন্তু এত দুর্বল শটে কিন্তু আক্রমণে ইসলামপুর একাডেমি, দেখা যাক বিপদ ঘটতে পারে কিনা, কিন্তু না, প্রতিহত। এখনো কিন্তু বিপদ কাটেনি দর্শক। লম্বা করে বাড়িয়েছেন, কিন্তু না, গোলরক্ষক সেখানে। প্রথমার্ধের খেলার ফলাফল ০-০। আবারও ১১ জন শহীদ স্মৃতি পরিষদের ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। উভয় দল সমানভাবে লড়ে যাচ্ছেন। দেখা যাক আজকের।